ফেরদৌস ভাই ঠিক সেই কাজটাই করছে, যে যেখানে টিভিতে ওনাকে দেখেছেন।
অপু বিশ্বাস ফেরদৌসের চামচামি করছে, অপু বিশ্বাস ফেরদৌসের দালালি করছে, এরকম বেশ কিছু কথা বলেছেন বাংলা চলচ্চিত্রের আরেকজন নায়িকা। আপনারা বুঝতেই পারতেছেন আমি কার কথা বলতেছি। দেখেন, চিত্রনায়ক ফেরদৌস তিনি ঢাকা 10 আসন থেকে জয়ী হয়েছেন এবং তারই প্রচার প্রচারণায় গিয়েছিলেন অপু বিশ্বাস। কারণ আমরা বেশ কিছুদিন আগেও দেখেছি অপু বিশ্বাস লাইভে এসে তার নির্বাচনের প্রচার প্রচারণা করতেছে। তো এই সূত্র ধরেই একজন নায়িকা তাকে খোঁচা মেরে দিয়েছেন। অপু বিশ্বাস ফেরদৌসের দালালি করছে, অপু বিশ্বাস ফেরদৌসের কাছ থেকে টাকা খাইছে, এরকম বেশ কিছু কথা একজন লোক তাকে নিয়ে বলেছেন। কারণ তাদের মাঝে একটা সম্পর্ক রয়েছে, যে কারণে তাদের মাঝে সবসময় একদম খোঁচাখুচি লেগেই থাকে। দেখেন, চিত্রনায়ক ফেরদৌস যখন জয়ী হয়েছেন তখন কিন্তু ফেরদৌসকে শুভেচ্ছা জানানোর জন্য অপু বিশ্বাস তার বাসায় চলে যায় এবং ফেরদৌসের সাথে অপু বিশ্বাসের একটা ভালো সম্পর্ক। এবং অপু বিশ্বাস তিনি কিন্তু ইন্টারভিউর মাঝে বলেছেন যে ফেরদৌস ভাইয়ের সাথে আমার সাথে ভাই বোনের সম্পর্ক। তো সেই জায়গা থেকে, সেটা ভালোবাসার জায়গা হোক, ভাই বোনের জায়গা হোক বা দায়িত্ববোধের জায়গা থেকে তিনি ফেরদৌস সাহেবের প্রচার প্রচারণায় নেমেছিলেন। এটা নিয়েও এখন অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলা হচ্ছে। মানে এদের কোনো কাজ নাই, বুঝছেন? মানে এই ব্যক্তি তিনি তো সবসময় চান অপু বিশ্বাসকে খোঁচাইতে, অপু বিশ্বাসকে জ্বালাইতে। তিনি সেই জায়গা থেকেই এখন এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো বলতেছেন। এবং তার বলার আর একটা কারণ থাকতে পারে, তিনি একটি ইন্টারভিউর মাঝে বলেছিলেন যে ফেরদৌস ভাই শাকিব খানের ভালো বন্ধু, অপু বিশ্বাস কেন শাকিব খানের নাম নিল? মূলত এটাও কারণ হতে পারে, কারণ তিনি তো চান না যে অপু বিশ্বাস শাকিব খানের নাম নেক, হয়তোবা এই কারণেই তিনি এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো জেলাসি থেকে বলতেছেন। দেখেন, অপু বিশ্বাস নাকি ফেরদৌসের টাকা খেয়ে তিনি নাকি প্রচার প্রচারণায় নামছেন, এটা হইল কিছু? মানে এই ধরনের কথাও তারা বলতেছে। তো ভাই ব্রাদার, এই যে এই ধরনের কথা যে অপু বিশ্বাসকে নিয়ে বলতেছেন, অপু বিশ্বাস এই বিষয়ে কিছু না বললেও দর্শকরা এগুলো নিয়ে অনেক কথা বলতেছে যে কেন অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের আজে বাজে কথা বলা হবে, এগুলো কি মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে কথাগুলো বলতেছে? অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ কথা বলে এই ব্যক্তি কি শাকিব খানের কাছে ফিরে যেতে পারবে? অবশ্যই পারবে না। তো আমি এই পরকীয়ার রানীকে তাকে বলবো যে এই ধরনের কুটনামি আসলে বাদ দেন, এই ধরনের কুটনামি বাদ দিয়া যে যার মতো আছে তার মতো থাকতে দেন। তো ভাই ব্রাদার, এই যে পরকীয়ার রানী তিনি যে বলেছেন অপু বিশ্বাসকে অপু বিশ্বাস দালালি করছে, ফেরদৌস সাহেবের চামচামি করছে, এই বিষয়ে আসলে আপনাদের কি বলার থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।